পদ্মপুকুর স্টেশনের কাছে দুটি ট্রেনের তিনটি কামরা লাইনচ্যুত হওয়ার ঘটনায় ট্রেন চলাচলে বিপর্যস্ত দক্ষিণ পূর্ব রেলের সাঁতরাগাছি শালিমারের মাঝে। যেটা জানা যাচ্ছে, রবিবার 9টা বেজে 45 মিনিটে এই দুর্ঘটনা ঘটে। আর এর ফলে দুটি ট্রেন, একটি ডাউন সাঁতরাগাছি তিরুপতি এক্সপ্রেসের দুটি কামরা এবং অন্য একটি ট্রেনের একটি কামরা লাইনচ্যুত হয়েছে। রেলের ইঞ্জিনিয়াররা এবং রেল আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ট্রাকে তোলার চেষ্টা করা হচ্ছে ট্রেনের কামরাগুলোকে, এমনটা জানা যাচ্ছে। ইতিমধ্যে ওই শাখায় ট্রেন চলাচল বিপর্যস্ত হয়েছে। দক্ষিণ পূর্ব রেল লোকাল ট্রেন পরিষেবাও ধীরে চলছে বলে জানা যাচ্ছে। কিভাবে এই ঘটনা ঘটল সমস্ত বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে, এমনটাই রেল সূত্রে জানা যাচ্ছে। Kalyan Adhikary, Amta 24x7। আবারও রেল দুর্ঘটনা হাওড়ায়। দক্ষিণ পূর্ব রেলের সাঁতরাগাছি শালিমার লাইনে লাইনচ্যুত হয়েছে তিরুপতি এক্সপ্রেসের দুটি বগি, লাইনচ্যুত হয়েছে অন্য একটি ট্রেনেরও একটি বগি। জানা যাচ্ছে, রবিবার বেলায় এই ঘটনার পরেই ট্রেন চলাচল বিপর্যস্ত শালিমার সাঁতরাগাছি লাইনে। উদ্ধার কাজে নেমেছে রেল পুলিশ। রেল সূত্রে জানা গেছে, পদ্মপুকুর দিয়ে সাঁতরাগাছি থেকে শালিমার যাচ্ছিল ফাঁকা তিরুপতি_এক্সপ্রেস। পাশের লাইন দিয়ে যাচ্ছিল পার্সেল ভ্যানটি। ক্রসিং পেরোনোর সময় দুই ট্রেনের পাশাপাশি সংঘর্ষ ঘটে। দুটি ট্রেনই ধীর গতিতে থাকার কারণে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা মিলেছে। আরও জানা গেছে, লাইনচ্যুত হয়েছে তিরুপতি এক্সপ্রেসের 5 ও 6 নম্বর বগি। দুটি ট্রেনই ধীর গতিতে চলায় এবং যাত্রী না থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। শেষ অবধি পাওয়া খবরে পার্সেল ভ্যানকে সরানো গিয়েছে এবং ট্রাকের মধ্যে তুলে স্বাভাবিক অবস্থায় ফেরানোর চেষ্টা করা হচ্ছে। মোট 3টি ট্রাক রয়েছে এই এলাকায়। মিডল ট্রাকের মধ্যে তিরুপতি_এক্সপ্রেস লাইনচ্যুত পড়ে রয়েছে। Bureau report, Amta 24x7।
ये तो कुछ नहीं हुआ ये वाला।
रुकिए रुकिए रुकिए।